ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব মেডিমেটের একটা ওষুধ নিয়ে। এটার নাম হলো মোনামেট 10 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে মেডিমেট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো মন্টিলুকাস্ট 10 মিলিগ্রাম। এরপরে জেনে নিই এই মোনামেট আপনারা কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য সেবন করা যায়, এটা কিভাবে কাজ করে। এটি আপনারা যাদের কফ কাশি রয়েছে, অ্যালার্জিজনিত কাশি, শ্বাসকষ্ট, এছাড়াও হাঁপানি, ব্যায়ামের পরে সৃষ্ট যে হাঁপানি বা ক্লান্তি থাকে সেটার চিকিৎসায়, এছাড়াও এটি কফ কাশি, অ্যাজমা, হাঁপানির চিকিৎসায় খুব ভালো কাজ করে। অ্যালার্জিক রাইনাইটিস জনিত কাশি, এটার চিকিৎসা আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা, এটা আপনি কিভাবে সেবন করলে উত্তম ফলাফল পাবেন। এটার একটা ট্যাবলেট দৈনিক সন্ধ্যার পরে, অর্থাৎ আপনার 6টা থেকে 7টার সময়ের মধ্যে সেবন করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। এভাবে দৈনিক একবার করে সেবন করতে হবে। এরপরে জেনে নেই এটি গর্ভাবস্থায় আপনি সেবন করতে পারবেন কি না, স্তন্যদানকালীন সময় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা যায়, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নেবেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তার নির্দেশনা অনুযায়ী সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি ন্যূনতম কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও যাতে দেখেন সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।